ভারতবর্ষের স্বাধীনতা একদিনে আসেনি। দেশের বহু বিপ্লবীদের রক্ত, বিপ্লবীদের স্মৃতিগাথা আজকের আমরা ভারতবর্ষে যে যা দাঁড়িয়ে আছি অবদান তাদের। কিন্তু ক্রমাগত অবক্ষয় অবক্ষয় ভারতবর্ষ জুড়ে হচ্ছে। কখনো উন্নাও হোক, কখনো হাতরাস হোক, কখনো মণিপুর হোক, কখনো কলকাতা। আমরা কোনোভাবে এটাকে সমর্থন করছি না। আমার সঙ্গে তৃণমূল কংগ্রেসের বিধায়ক রয়েছে নিশীথ মালিক, তিনিও সমর্থন করেন। নিশীথদা, উন্নাও, হাতরাস, মণিপুর সর্বত্রই নারীদের যেভাবে বেআব্রু করা হয়েছে, যে ঘটনাগুলো বারবার ঘটেছে, জ্বলন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে, তা নিয়েও আপনারা বিভিন্ন সময় সরব হয়েছেন। নারীদের অধিকারের প্রশ্নে আজ প্রধানমন্ত্রী লালকেল্লায় বলছিলেন যে, নাম না করে পশ্চিমবঙ্গের কথা বলছিলেন যে অধিকারের প্রশ্নে নারীদের সম্ভ্রম সুরক্ষিত করতে হবে। তাহলে কেন্দ্রীয় সরকার এতদিন কি ঘুমোচ্ছিলেন তারা গোটা বিষয়ে?
দেখুন, কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার প্রতিনিয়ত পশ্চিমবঙ্গকে কীভাবে বঞ্চনা করা যায়, কীভাবে অবমাননা করা যায় সে ব্যাপারে সবসময় তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। রাজ্যের যিনি বিরোধী দলনেতা তিনি তো কথায় কথায় বলেন পশ্চিমবঙ্গে গণতন্ত্র বিপন্ন, মহিলাদের স্বাধীনতা নেই, মহিলারা রাস্তায় বেরোতে পারে না, এরকম ধরনের বিভিন্ন রকম কুরুচিকর মন্তব্য করে বাংলাকে একটা অশান্ত করার চেষ্টা চক্রান্ত তারা করছে। কিন্তু আমার মনে হয় গতকাল রাত্রে যে ঘটনা, সেই ঘটনাটা বাংলার মহিলারা কিন্তু রাস্তায় নেমেছিল। তাদের একটা ইয়ে ছিল যে আরজি করে যে ডাক্তার নিহত হয়েছে, মানে খুন হয়েছে, তার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি তারা করেছেন এবং এটা কোনো রাজনৈতিক দলের মদতে হয়েছে। এবং যদি পশ্চিমবাংলায় গণতন্ত্র বিপন্ন হতো, গণতন্ত্র না থাকতো, মহিলাদের স্বাধীনতা না থাকতো, তাহলে বাংলার রাত্রি বারোটার পর মহিলারা বাংলায় রাস্তায় নেমে তারা থাকতে পারতেন না, যদি গণতন্ত্র বিপন্ন হতো। এটা একদিক দিয়ে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন বাংলার গণতন্ত্র, তাদের কথাটা মিথ্যা করে দিয়ে বাংলার গণতন্ত্র যে সঠিক আছে, মহিলাদের স্বাধীনতা যে সঠিক আছে, সেটা কিন্তু কালকে রাস্তায় নেমেছেন যারা মহিলারা, তাদের কারু গায়ে কাঁটার আঁচড় পর্যন্ত পড়েনি কোনো জায়গায়। দ্বিতীয়ত হচ্ছে এই আন্দোলনের নেতৃত্বে আন্দোলনের নেতৃত্বে যারা রাম বাম দুই দল, তারা যেভাবে এই শান্তিপূর্ণ আন্দোলনের আন্দোলনের নাম করে আরজিকর হসপিটালে যেভাবে তারা ভাঙচুর চালিয়েছে, সরকারি সম্পত্তি নষ্ট করেছে, এটা বাংলার প্রতিটা মানুষ তারা টেলিভিশনের মাধ্যমে, তারা খবরের কাগজের মাধ্যমে তারা কিন্তু উপলব্ধি করেছেন, দেখেছেন। এটাকে আমরা সর্বতকরণে ধিক্কার জানাই। এর মতো জঘন্য কাজ যারা বাংলার সম্পত্তি নষ্ট করে, শান্তিপূর্ণ আন্দোলনের নাম করে তারা কিন্তু ভাঙচুর চালালো, এটা একদম একদম নিন্দনীয়। বাংলাকে একটা কলুষিত করার একটা চক্রান্ত, এটা একটা অগ্রিম পরিকল্পনা করে এটা করা হয়েছে।
নিশীথদা, কালকে যখন ঘটনা ঘটছিল, তাণ্ডব লীলা চলছিল, সেখানে কলকাতা পুলিশ কার্যত দাঁড়িয়েছিল, যে অভিযোগটা উঠছে জগন্নাথের ভূমিকা দাঁড়িয়েছিল। যদি পুলিশ রেস করতো কালকে, তাহলে আরজিকরের বিভিন্ন ভবন কার্যত ভাঙচুর হতো না, তছনছ করে দেওয়া হয়েছে।
এটা সঠিক নয়। পুলিশ সংখ্যায় কম ছিল, মানুষ বেশি ছিল, সেই জন্য পুলিশ দাঁড়িয়ে থেকে কিছু করতে পারেনি। কিন্তু পরবর্তীতে যখন যখন ফোর্স বাড়ানো হয়েছে, যখন আরও পুলিশ এসছে, তখন কিন্তু কার্যত তখন কিন্তু পুলিশ তখন দখল নিয়েছে এবং এলাকাকে ফাঁকা করে দিয়েছে। এটা প্রচার, এটা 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 মিডিয়ার প্রচার শুধু নয়, এটা মানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার। আমি কালকে দেখছিলাম ওখানে দাঁড়িয়ে সিপিএমের একজন নেত্রী, তিনি বড় বড় লেকচার মারছিলেন। এটা গণতন্ত্রের নমুনা নয়। গণতন্ত্রের সুস্থ যদি আন্দোলন করতে হয় তাহলে আমাদের সরকারি দপ্তর ভাঙচুর করবে। তিনি হট করে বলে দিলেন তৃণমূলের লোক ভাঙচুর করছে। তৃণমূলের লোক কি কালকে শান্তিপূর্ণ আন্দোলন করতে গিয়েছিল? তৃণমূলের লোক কি শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দিয়েছিল? এটা সাধারণ মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ, রাম এবং বাম দুই দলের ইন্ধনে এই জিনিসটা হয়েছে কালকে।
নৃশংস যে ঘটনা এবং হচ্ছে হত্যাকাণ্ড, রেপ, জাস্টিসের পরিপ্রেক্ষিতে সরব গোটা ভারতবর্ষ। আর বিং এমএলএ জনপ্রতিনিধি, আপনিও নিন্দনীয়, ঘৃণ, চক্রান্তকারী এবং দুশ্চক্রী যে ঘটনা ঘটিয়েছে তার শাস্তিতে আপনি সরব তো?
তার শাস্তি শুধু নয়, তার ফাঁসি হওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে বলে এসছেন যে তিনি যেই হোক, যে যত বড় কেউ কেটে হোক, তা কাউকে আড়াল করা হবে না, তার উপযুক্ত শাস্তি, তাকে ফাঁসি দেওয়া হোক। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত বলেছেন তাদের এনকাউন্টার করা হোক। কিন্তু তারপরেও সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, তিনি প্রশাসনের উপর আস্থা রেখে প্রশাসনকে টাইম দিয়েছিলেন, এই টাইমের মধ্যে সে দোষীদের ধরতে হবে, শাস্তি দিতে হবে। এবং তা না করে তারপরেও এটা এটা সিবিআইয়ের আন্ডারে চলে যায়। সিবিআই আন্ডারে আমাদের সিপিএমের যিনি বিকাশ ভট্টাচার্য, তিনি হাইকোর্টে আপিল করে সিবিআই আন্ডারে দিয়ে দেন এবং সিবিআই এর দায়িত্বে নিয়ে নেয় এবং তারপরেই ঘটনাটা ঘটে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদা চাইছেন যে আমরাও চাইছি প্রত্যেকে যে এই জঘন্যতম ঘটনা যারা ঘটিয়েছে, যে সমস্ত যারা নাটকীয় ঘটনা ঘটিয়েছে, তাদের একদম দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এমনকি ফাঁসি চাই আমরা।
আটাত্তরতম স্বাধীনতা দিবসের ঘটনায় গতকাল রাত পর্যন্ত সাতাত্তর ছিল। তাই যে ঘটনা ঘটেছে, বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ মালিকের বক্তব্য এ ক্ষমা এ ক্ষমাহীন অপরাধ এবং যে অপরাধী তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যে কথা মুখ্যমন্ত্রী বলছেন তিনি সে কথাই বলছেন। অর্থাৎ জাস্টিসের পক্ষে কিন্তু সওয়াল করছেন নিশীথ মালিক। এখানে কোনোভাবেই গভর্নমেন্ট নরম মনোভাব দেখাচ্ছে না, কারণ তিনি জনপ্রতিনিধি, গভর্নমেন্ট সরকারের। তাই স্বাধীনতাটা যেন সঠিকভাবে, যে স্বাধীনতার কথা বলি তা যেন মেনটেন করা হয়, এর মধ্যে রাজনীতির রং যেন না লাগানো হয়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। We want to justice, we want to justice, we want to justice. এটা বোধহয় নিশীথ মালিকও বলবেন, তিনিও জাস্টিস চাইছেন। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সবিতা পাতা, বর্ধমান।
কারণ আপনারা সকলেই জানেন।